তো লোধাশুলি জঙ্গলে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে রেস্ট ফেস্ট নিয়ে আমরা আমাদের রাইড আবার কন্টিনিউ করছি। আমরা একটু এখানে ভিডিও শ্যুট, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, তারপর একটু ড্রোন শট নিয়ে নিলাম এখানে। নিয়ে আমরা আবার আমাদের রাইড কন্টিনিউ শুরু করে দিয়েছি সিমলিপালের উদ্দেশ্যে। তো আমরা এখন আছি NH 49। তো আমাদের উপর দিয়ে কিন্তু কন্টিনিউয়াস উড়ে যাচ্ছে Fighter Jet, কারণ সামনেই হচ্ছে কলাইকুণ্ডা এয়ারবেস। তো ওখান থেকে কিন্তু একটা পর একটা Fighter Jet উড়ছে আর রেডি হচ্ছে আমাদের ফাইটাররা, ফাইটার যুদ্ধ বিমান নিয়ে। সব সময় তৎপর আমাদের ফাইটার এয়ার, আমাদের এয়ার ডিফেন্স সব সময় তৎপর, যে কোনো সময় যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য। তো তাই জন্য কিন্তু আমরা সবাই রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারি, কারণ আমাদের ইন্ডিয়ার ডিফেন্স সিস্টেম এতটাই স্ট্রং। তো সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম লাস্ট যে পাকিস্তানের সঙ্গে যখন যুদ্ধ হলো সিঁদুর, তো সেখানে কিন্তু ইন্ডিয়া দেখিয়ে দিয়েছে যে ইন্ডিয়ার কী শক্তি রয়েছে, শক্তি প্রদর্শন করে দেখিয়ে দিয়েছে সেখানে। আর কিছু ঘন্টার মধ্যেই কিন্তু পাকিস্তানকে পুরো কাত করে দিয়েছিল একদম অপারেশন সিন্দুর। আর আমরা এখন সিমলিপালে করতে যাচ্ছি অপারেশন ইঁদুর। আমরা জানি না ওখানে ইঁদুরও পাবো কি না। হ্যাঁ সেটাই তো, দেখা যাক ওখানে গিয়ে কি পাই, সব কিছুই তোমাদের তুলে ধরবো। নাগপুর 956 কিলোমিটার। जिंदगी एक सफ़र है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफ़र है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। আমরা কিন্তু এখন পুরো অফরোডিং করছি, তো তোমরা দেখতে পাচ্ছ। তো এই রাস্তাটা কিন্তু খুবই টাফ।
সম্বলপুর, মুম্বাই, নাগপুর। এখান থেকে বাংরিপোসি আর 15 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। তো এখান থেকে আমাদের দেখাচ্ছে আর 22 মিনিটের মতো লাগবে। তো আমরা 1:30 নাগাদ পৌঁছবো। তো চলো দেখি কতক্ষণ লাগে পৌঁছোতে। এই তো বাংরিপোসি, এই যে বাংরিপোসি স্ট্রেট। তো আমরা বাংরিপোসি কাছাকাছি একদম চলে এসেছি। এখান থেকে 19 মিনিট লাগবে দেখাচ্ছে আর বাংরিপোসি পৌঁছোতে, 13 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ, আর আমি রাইড করতে থাকি, কারণ আমাকে, হ্যাঁ আমি কনসেন্ট্রেট করি আমার রাস্তায়। এখান থেকে বাংরিপোসি সোজা দেখাচ্ছে ভাই, ওই যে বোর্ডে দেওয়া আছে সোজা, আমার গুগল ম্যাপেও সোজাই দেখাচ্ছে। এখান থেকে 12 কিলোমিটার দেখাচ্ছে বাংরিপোসি। স্যার বাংরিপোসি সিধা है না? বাংরিপোসি, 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 বাংরিপোসি সিধা না? তো ওপরের ফ্লাইওভারটায় মেবি কোনো মেনটেনেন্সের কাজ চলছে, তো যার কারণে আমাদের এই নিচে অফ রোড দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। তো আমরা সামনে একজন ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে ছিল, তাকে জিজ্ঞেস করলাম যে আমরা ঠিকঠাক যাচ্ছি কি না। তো সে বলল একদমই ঠিক যাচ্ছি আমরা, এখান থেকে সোজা যেতে হবে। সামনে একটা টোল গেট রয়েছে। আশা করা যাচ্ছে 10 মিনিটের মধ্যে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। তো এখান থেকে 6 কিলোমিটার অনলি দেখাচ্ছে, অনলি 6 কিলোমিটার।
তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি পাহাড়। তো জানি না তোমরা ক্যামেরা থ্রু দিয়ে পাহাড়টা দেখতে পাচ্ছ কি না, কারণ পাহাড়টা এখনও এখান থেকে অনেকটাই দূরে আর একটু ফগি ফগি রয়েছে। তো মেবি হতে পারে যে ক্যামেরায় সেটা অতটা ক্লিয়ার ভিজিবল আসছে না, কিন্তু আর একটু কাছে গেলে হয়তো তোমরা সেই ভিউটা পেয়ে যাবে। তো ফাটাফাটি একটা সুন্দর দৃশ্য আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা।
তো অনেকটা বাইক রাইড করার পর আমরা এসে পৌঁছে গেছি বাংরিপোসি। আর বাংরিপোসির এই খয়েরি রিসোর্টের মেইন গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো এই খয়েরি রিসোর্টেই আমরা দুদিন থাকবো। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক খয়েরি রিসোর্টটা কেমন। আর আমাদের দুদিনের ডেস্টিনেশন এখন এখানেই রয়েছে। তো এখান থেকে আমরা আশেপাশের যে ঘোরার জায়গা রয়েছে সেগুলো আমরা ঘুরে নেব আর তোমাদের সব কিছু ভিডিওতে তুলে ধরবো। আর এই খয়েরি রিসোর্টটা রয়েছে ঠিক NH 49-এর একদম মেইন হাইওয়ের কাছেই রয়েছে একদম। তো তোমরা চাইলে এই রিসোর্টে থেকে তোমরা কিন্তু আশপাশের যে ঘোরার জায়গা রয়েছে সেগুলো কিন্তু তোমরা ঘুরে নিতে পারো।